Bits কিন্তু অলরেডি পেমেন্ট দেওয়া কিন্তু শুরু করে দিয়েছে। অনেকে রয়েছে পেমেন্ট পেয়েছে, আবার অনেকে রয়েছে পেমেন্ট কিন্তু পায়নি। তো যারা পেমেন্ট পায়নি তারা পেমেন্ট পাবে কিনা, বা যদি পায় তাহলে কবে পাবে, তো এই দুইটা বিষয় নিয়ে কিন্তু একদম বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসি, আপনি এখন পর্যন্ত কেন পেমেন্ট পাননি এবং আপনি কবে পাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন Bits কিন্তু একটি অ্যানাউন্সমেন্টে বলেছিল যে তারা এখান থেকে 50,000 লোককে কিন্তু পেমেন্ট দিবে। মানে এই যে 3 মিলিয়ন 4 মিলিয়ন লোক কাজ, এতগুলো লোকের ভিতর থেকে তারা শুধুমাত্র 50,000 লোককে তারা পেমেন্ট করবে, যারা কিনা এই যে আপনার Bits রয়েছে এখানে পেমেন্টের জন্য এলিজিবল রয়েছে, এদেরকে কিন্তু তারা পেমেন্ট করবে। তো মূলত এদেরকেই পেমেন্ট করছে। এখন আপনি যে এখনো পেমেন্ট পাননি, আপনি কি এখানে এলিজিবল না? তো এটা কিন্তু আপনার কোনো রকম সিকিউরিটি নেই যে আপনি এখান থেকে আদৌ এলিজিবল রয়েছেন কিনা, নাকি আপনি এখান থেকে এলিজিবল আছেন। এটা কিন্তু আপনি কোনো মতে এখান থেকে বুঝতে পারবেন না। এটা কে বুঝবে? এটা কিন্তু Bits কিন্তু নিজেই কিন্তু খুঁজে বের করবে। তো এখান থেকে তারা কিভাবে খুঁজে বের করবে এবং কিসের মাধ্যমে খুঁজে বের করবে যে আপনি এখানে এলিজিবল রয়েছেন কিনা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন তারা এখান থেকে বলে দিয়েছে রিওয়ার্ডেড, মানে তারা এখান থেকে রিওয়ার্ডের মাধ্যমে বাছাই করবে যে আপনি এখান থেকে এলিজিবল রয়েছেন কিনা। যদি দেখে আপনি এলিজিবল রয়েছেন, আপনাকে পেমেন্ট কিন্তু তারা করে দিবে। যাদেরকে পেমেন্ট করছে অলরেডি কিন্তু একটি লিঙ্ক দিয়েছে এবং তাদের নামগুলো কিন্তু প্রকাশ কিন্তু করে দিয়েছে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি পেয়ে যাবেন, আপনি ওইখানে ক্লিক করলে আপনি আদৌ পেমেন্ট পেয়েছেন কিনা ওইটা আপনি চেক করতে পারবেন। আর যদি আপনি দেখেন যে আপনি এখনো পেমেন্ট পাননি, তাহলে বুঝে নেবেন আপনাকে তারা এখান থেকে এখন পর্যন্ত বাছাই করছে এবং বাছাই করার পর আপনাকে তারা অবশ্যই যদি এখান থেকে আপনি এলিজিবল থেকে থাকেন আপনাকে পেমেন্ট কিন্তু করে দিবে। আর যদি তারা এখান থেকে দেখে আপনি এখন পর্যন্ত এলিজিবল না, তাহলে কিন্তু আপনাকে তারা পেমেন্ট কিন্তু এখান থেকে করবে না। তার কারণ এখান থেকে কিন্তু তারা অলরেডি অ্যানাউন্সমেন্ট কিন্তু করে দিয়েছে, তারা শুধুমাত্র 50,000 লোককে তারা এখান থেকে পেমেন্ট করবে, বাকিগুলোকে পেমেন্ট করবে না, কারণ তারা এখান থেকে এলিজিবল নয়। তো আপনি অবশ্যই এখান থেকে পেমেন্ট পেতে হলে কিন্তু আপনাকে কিছু সময় কিন্তু ধৈর্য ধরতে হবে এবং এখান থেকে কিন্তু তারা আরো একটু সময় কিন্তু নিবে। তার কারণ এখান থেকে কিছুদিন আগে কিন্তু পেমেন্ট দেওয়া কিন্তু শুরু করেছে এবং মাত্র কয়েকদিন আগে কিন্তু লিস্টটি কিন্তু শেষ হয়েছে। তো তারা কিন্তু এত অল্প সময়ের ভিতরে কিন্তু এই যে 3 মিলিয়ন 4 মিলিয়ন লোকের থেকে কিন্তু মাত্র 50,000 লোককে কিন্তু বাছাই করতে কিন্তু পারবে না। অবশ্যই তাদের এখানে কিন্তু টাইম লাগবে কম করে হলেও 10 থেকে 15 দিন। আপনি অবশ্যই এই 10 থেকে 15 তারিখ অবশ্যই কিন্তু আপনাকে এখান থেকে অপেক্ষা কিন্তু করতে হবে তারা আদৌ আসলে পেমেন্টটা দেয় কিনা। তো অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন যে আপনি এখান থেকে এখনো কেন পেমেন্ট পাননি এবং আপনি কবে পেমেন্ট পাবেন, আদৌ এখান থেকে পেমেন্ট পাবেন কিনা। তো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনার কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন বা একটু কমেন্ট করে যাবেন আপনার ওই সমস্যা অনুযায়ী। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, খুদা হাফেজ।